আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন যে একটা ছেলের পিছে পিছে আমরা রওনা করেছি। ছেলেটি বলছে যে এই দোকানের মধ্যে একটা মৌচাক আছে।
এই যে ছেলেটা কি দেখছেন?
চলুন যাই দেখি আসলে এখানে কি আছে।
ছেলেটা বলেছে এই দোকানের মধ্যে বলে মৌচাক আছে। চলুন আপনাদের দেখাবো আসলে মৌচাকটা দেখি।
এই দোকানের মধ্যে মৌচাক, ছেলেটি বলছে। চলেন দেখি আসলে কি। আসলে বন্ধুরা, এই দোকানের মধ্যে মৌচাক, এই যে দেখানোর চেষ্টা করতেছি, আসলে ভিতরে ঢোকা যাচ্ছে না, বাহির থেকে আমি দেখানোর একটু চেষ্টা করতেছি যে আসলে দেখেন এই যে বিশাল মৌচাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরে রে বাপ, হ্যাঁ এই মৌচাকটা,
এই চাকটা আমি ভালোভাবে দেখাবো।
এই যে মৌচাকটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন একটা দোকানের মধ্যে এই চাকটা, এটা একটা বিশাল মৌচাক। এই যে, এই যে দেখেন মাছি বললার মৌচাক, এই যে এই যে এই যে দেখেন, আসলে আগে থেকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই দোকানে কিন্তু আটকানো, একদম তালা মারা। এখন দোকানদারকে কি কও, এই দোকানওয়ালা
এই দোয়ানালা মরে গেছে, দোয়ানালা মরে গেছে।
মরে গেছে কবে?
আজ পাঁচ ছয় দিন
আর ইন্না নিল্লে মানে কোন বাড়ি?
অমর।
অমরা। এই যে এই যে পাড়া।
হ্যাঁ,
তাহলে কি হলো, দোকানওয়ালা যদি মারা যায় তাহলে এই চাক তাহলে দোকানওয়ালা ছাড়া তার ভাঙা যাবে না।
বেটা আছে।
তাহলে দোকানদার মারা গেছে না? কবে মারা গেছে?
মেলা কয়দিন
মেলা কয়েকদিন হলো, সেটা তিন চার দিন পাঁচ দিন আগে।
হয় এবাই।
এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যা গাড়ি তুলবো। এ বাবা যাও, কিছু মনে করো না, দোকানদার যেহেতু মারা গেছে আর এই চাক এই মুহূর্তে ভাঙা সম্ভব না। ওদের মন মানসিকতা এখন ভালো নাই নাকি? দুই চার দিন যাক, তারপরে ইনশাল্লাহ। এই যে এই যে বন্ধুরা আপনারা দেখছেন, এই যে এই যে এই যে দোকান ঘর, দোকান ঘরের ভিতর থেকে কিন্তু আজ মধু সংগ্রহ করব চার পাঁচ দিন পর। আসলে এই দোকানদারটা মারা যাওয়ার কারণে কিন্তু আজকে মৌচাক থেকে মধু সংগ্রহ করা সম্ভব হলো না, কারণ চার পাঁচ দিন আগে মারা গেছে। যাই হোক, চার পাঁচ দিন পরে আমরা এই চাক থেকে মধু সংগ্রহ করব।